Hi, hello, excuse me, আপনি কি আমার উপর রেগে আছেন?
আপনি গতকাল আমার ভিডিও করেছেন কেন?
এই ব্যাপার, ও মা, এতে রাগ করার কি আছে? আপনি তো একটা ছেলে, আরো ম্যাচিওর একটা ছেলে। ভিডিও করেছে এজন্য রাগ করতে হবে?
ভিডিও করেছেন সেটা সমস্যা না, কিন্তু সেটা পাবলিকলি আপলোড করেছেন কেন?
আপনি তো পাবলিক প্লেসে বসেই গান গাচ্ছিলেন, আর এমন তো না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, আমি তো আপনার সামনেই ভিডিও করলাম।
কিন্তু তারপর তো একটা ন্যূনতম পারমিশন নেওয়ার ব্যাপার আছে নাকি?
আপনি আসলে এত চমৎকার গান করেন না, আমি এক্সাইটমেন্টে ভিডিওটা আপলোড করে ফেলছি। সরি। হ্যালো, যাচ্ছেন কেন? আমি তো বললাম ডিলিট করে দিচ্ছি।
তুমি ম্যাথ করো। হ্যালো,
কি করছেন?
টিউশনি পড়াচ্ছি।
ও আচ্ছা, টিউশনি। গিটার শেখাচ্ছেন?
আরে না, বাচ্চা পড়াচ্ছি, ম্যাথ শেখাচ্ছি। গরিব সিঙ্গার তো, পেটের দায়ে টুকটাক টিউশনি করতে হয়, হাত খরচ জোগাড় করতে আর কি।
আমাকেও টিউশনি করাবেন আপনি? আমিও আপনার স্টুডেন্ট হতে চাই।
আমার কাছে ম্যাথ শিখবা?
না না, ম্যাথ করবো কেন? ম্যাথ করার বয়স আছে নাকি আমার? আমি আপনার থেকে গিটার বাজানো শিখবো। আমি গিটার শেখার জন্য গিটার কিনে নিয়ে এসেছি আজকে।
কিন্তু আমি তো কাউকে গিটার শিখাই না।
শেখান স্যার, শেখান। আপনি খুব ভালো গিটার বাজাতে পারেন। আমি আম্মুর মোবাইলে দেখলাম আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কান টেনে একেবারে লাল করে দিব। আমার কথায় কান দিচ্ছ কেন? ম্যাথ করো।
মাম্মা, আবির হালাই তো পুরো নায়ক হয়ে গেছে গা।
দেখে মনে হচ্ছে সিনেমার নায়ক নায়িকা বসে আছে।
হরে, কিন্তু দুইজন যে মানাইছে।
হেভি মানান বানাইছে।
চল ওর কাছে যাই।
পেয়েছিস কেন? বস।
দোস্ত, একটা সত্যি কথা বলি।
বল।
দোস্ত, তোকে দুজনে দূর থেকে দেখে মনে হচ্ছে সিনেমার নায়ক নায়িকা বসে আছে। কি যে মানাইছে না।
তুমি আবার তাকিয়ে আছো কেন? যেটা শিখালাম সেটা বাজিয়ে শোনাও।
খুব ভালো।
বাবা একটু বসো না, তোমাকে একটু গিটার বাজানো শেখাই।
বসলে তো কাজ হবে না, খেতে হবে তো। এখন কয়টা বাজে? এই দেখ তো 11টা বাজে, 11টা বাজে। খেয়ে আসি তারপর শুনি।
আমি এখন খাবো না, আগে একটু শোনো।
না, আগে খাওয়া, আগে সুস্থ জীবন, তারপর বিনোদন। আগে খাওয়া, তারপর।
Thank you.
চলে যাই, তোমার সাথে আর বেশিক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ, কেন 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 আমার সাথে কেন থাকা যাবে না? আমি কি করেছি?
তোমার সাথে থাকলে রিস্ক আছে।
কিসের রিস্ক?
বলা যাবে না।
না বলেন।
বলবো না, কারণ আছে।
কি কারণ সেটাই তো জানতে চাচ্ছি, প্লিজ বলেন না।
বলবো, তবে অন্যদিন।
কেন?